বিএনপিকে কালার করতেছেন আপনারা, ঠিক আছে? আপনারা মনে করেন কি বিএনপি কালার করে, বিএনপিকে মাইনাস করে, বিএনপিকে ধ্বংস করে আপনারা এই সুযোগ নিয়ে আপনারা কি টিকে থাকতে পারবেন? আমি তো মনে করি আপনারাও টিকে থাকতে পারবেন না। তাহলে বিএনপির অস্তিত্ব, এক সেকেন্ড, এক সেকেন্ড, বিএনপির অস্তিত্ব যদি বাংলাদেশে না থাকে তাহলে আমি তো মনে করি আপনাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। তাহলে আমি মনে করি আমি শেষ সেকেন্ডে বলে যেতে চাই, ঠিক আছে, বেশি কালার করেন না, বেশি রং মাখানোর দরকার নাই। বেশি রং মাখাইলে সেটার ফলাফল কারোর জন্য ভালো হবে না, আপনারও জন্য যেমন ভালো হবে না, আমারও জন্য তেমন ভালো হবে না।
আমরা কোনো রংচক দিচ্ছি না, আমরাই মনে করতে পারেন বিএনপির আসল বন্ধু। কারণ আমরা যেটা বলছি, আমরা দল চিন্তা করে বলছি, আমি অন্য কোনো চিন্তা কোনো অন্য কোনো দল আমার কোনো আগ্রহ নাই। আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটাকে নষ্ট করছে কারা, কাদের লাভ হয়, কারা কত 15 বছর ভালো ছিল, আমরা খারাপ ছিলাম, তারা আবার এখন সবকিছু তারা কন্ট্রোল করছে। তাদেরকে আগে ধরেন। ফজু, রুমিন ফারহানা, দুলু, কথা বন্ধ করেন, বুলু।
বলে যে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, তো আমরা দেখি ষড়যন্ত্র করতেছেন ওনারা, ষড়যন্ত্র করতেছেন। যেমন এখন ওনারা এই কিছু নেতা বলে কাঠমোল্লা, কিছু নেতা বলে এই মৌলবাদ, কিছু নেতা বলে এনসিপি টোকাই, কিছু নেতা বলে বিকাশ নুরু। তাইলে তো এই ষড়যন্ত্রগুলা, এই বিভ্রান্তগুলা এই ছড়াইয়া একটা নৈরাজ্য সৃষ্টি করতেছে। এই ইলেকশনটা যাতে তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। আর এই যে তাদের নেতা কর্মী আছে তাদের অপকর্ম একের পর এক বেরিয়ে আসতেছে। দেখেন এই এক সপ্তাহের মধ্যে কতগুলা জায়গার মধ্যে এই বিএনপির নেতা কর্মীরা এই ঘটাইছে, যে কুমিল্লা মুরাদনগর বিএনপির নাম আসছে, ফেনীতে, ঝিনাইদহ, আমরা একের পর এক নিউজ দেখতেছি। আর একটা যেই এই কিছুদিন 9 তারিখের একটা ঘটনা দেখলাম যে পাথর দিয়ে একটা অমানুষ, একটা এই কুকুরও আমার মনে হয় এরকম কাজটা করতে ভাবতো, কুকুরও ভাবতো, পাথর দিয়ে ছেঁচে ছেঁচে একটা মানুষকে মেরে ফেলা আমি আমার জীবনে প্রথম দেখলাম। এটা তো আদিম, যেই আদিম আদিম যুগে যারা এই সভ্যতা এবং অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা যে বই পুস্তকে পড়েছি, এই সেই গল্প কাহিনী আজকে বাস্তব জীবনে দেখতেছি। বলেন এই বিষয়ে আপনি কি বলবেন, একটু বলে যাবেন। ফজলু, আরেকটা বিষয়, এই যে ফজলুর রহমান কার বন্ধু? ফজলুর রহমান তসলিমা নাসরিনের বন্ধু। তসলিমা নাসরিন পোস্ট করেছেন ফজলুর রহমানকে প্রশংসা করে এবং কি ফজলুর রহমান ধন্যবাদ জানিয়েছেন। তাদের অনুসারী ফজলুর রহমান নাস্তিকের অনুসারী।
এই কারণে ফজলুর রহমান এন্ড রুমিন ফারহানা তারা এখন এই আগস্টের আগে বক্তব্য দিচ্ছে একটা, এখন বক্তব্য দিচ্ছে আরেকটা।
রাজু ভাই, আমিও বিএনপি করি, বিএনপি সমালোচনা আমিও করি, যেটা বিএনপি বিপক্ষে যা খারাপ করে বা সেটার সমালোচনা আমি করি, ঠিক আছে, সমালোচনা আমি করি। কিন্তু আমরা সমালোচনা করতে করতে আমরা একপেশি হয়ে গেলাম সবাই, কেমন যেন। সমালোচনা সবাই করে সবার বিরুদ্ধে করবে, ঠিক আছে, কিন্তু একপেশি সমালোচনা হয়ে গেলে সেটা সমালোচনা থাকে না, সেটাকে ষড়যন্ত্র হিসেবে ধরা হয়। এখন আমি যদি বলতে চাই আজকে যে মিরপুরের ঘটনাটা নিয়ে সবাই সমালোচনা করতেছে, ঠিক আছে, সেটা তো আমিও নিন্দা জানাচ্ছি, সবাই নিন্দা জানাচ্ছে, সবার বিবেককে নাড়া দিছে এই ঘটনাটা। এখন রাজু স্যার, আমি আমার পারিবারিক দ্বন্দ্ব নিয়ে এখন আমি বিএনপি করি, আমি যদি আজকে আমার বউকে পিটিয়ে পাথর যদি থেতলে থেতলে মেরে ফেলি, এই দায় কি বিএনপি নেবে? এই দায় কি বিএনপি গ্রহণ করতে হবে? আজকে যদি বিএনপি কে কালার করা হচ্ছে, বিভিন্ন ট্যাগ দেওয়া হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে না আমি সেটা বলবো না, হচ্ছে তো, বিএনপির সাথে সাথে ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে, বহিষ্কার করছে। তার পাশাপাশি আজকে সরকারের যে আইন শৃঙ্খলা ব্যর্থতা, প্রশাসন ব্যর্থতা, এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না। সমালোচনা সবাই একপেশি ভাবে করতে যাচ্ছে, কিন্তু বিএনপি সাংগঠনিক ব্যবস্থা তো নিচ্ছে, সে তো সরকার চালাচ্ছে না, সে তো প্রশাসনে নাই, সে তো আইনে নাই। সরকার কি করতেছে? সরকার কি এখানে কোনো দায় দায়িত্ব নাই? এটা নিয়ে কেউ কোনো কথা বলতেছে না কেন? এটা নিয়ে তো বলার তো দরকার ছিল। আজকে ধরেন বিএনপি কে কালার করতেছেন আপনারা, ঠিক আছে, আপনারা মনে করেন কি বিএনপি কালার করে, বিএনপি কে মাইনাস করে, বিএনপি কে ধ্বংস করে আপনারা এই সুযোগ নিয়ে আপনারা কি টিকে থাকতে পারবেন? আমি তো মনে করি আপনারাও টিকে থাকতে পারবেন না।
জি,
তাহলে বিএনপির অস্তিত্ব, এক সেকেন্ড, বিএনপির অস্তিত্ব যদি বাংলাদেশে না থাকে তাহলে আমি তো মনে করি আপনাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। তাহলে আমি মনে করি আমি শেষ সেকেন্ডে বলে যেতে চাই, ঠিক আছে, বেশি কালার করেন না, বেশি রং মাখানোর দরকার নাই। বেশি রং মাখাইলে সেটার ফলাফল কারোর জন্য ভালো হবে না, আপনারও জন্য যেমন ভালো হবে না, আমারও জন্য তেমন ভালো হবে না। তাই রং একটু কম মাখানোর চেষ্টা করেন, ষড়যন্ত্র একটু কমানোর চেষ্টা করেন, আর এত ভেদাভেদ করেন না, ঠিক আছে, উভয়ের জন্য সেটা ভালো হবে। এই ভেদাভেদের ভিতর যে ফেসিবাদ উঠে আসবে, এটা আমরা এখন নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি। যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, যেভাবে এক পেশে চলে যাচ্ছে আলোচনা সমালোচনা, এগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই। এগুলো হলে আমরা ফেসিবাদ আবার উত্থান হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুসা সাহেব আপনি একটু একটু ওয়েট করেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি যে বললেন আমাদের কাছে বললেন, আমার মনে হয় আমাদের মানে আমি এবং এনামুল হক মনির, আমরা কি রং কে রং চং করে দিচ্ছে বেশি, একটু ক্লিয়ার করেন কথাটা, কোনটা রং চং হচ্ছে?
না, রংচং আমি এটা বোঝাচ্ছি, যেমন ধরেন কুমিল্লা মুরাদনগরের একটা ঘটনা, বিএনপি কে জড়ানো হয়েছে, দর্শন যুবদল নেতা করে নাই, বিএনপি জড়িত নাই।
জি।
যেমন ধরেন আজ মিরপুরের ঘটনাটা, এখানে একটা পরিকল্পিতভাবে সূক্ষ্মভাবে, ঠিক আছে, একটা ব্যবসায়িক একটা দ্বন্দ্ব নিয়ে, ব্যবসায়িক একটা দীর্ঘদিন একটা কলঙ্ক নিয়ে, সেটা নিয়ে ওখানে যুবদলের কর্মীকে হত্যা করা হয়েছে। কিন্তু সেটাকে কিভাবে প্রচার করছে আপনি দেখবেন, আপনি এই পয়েন্টটা আপনি খালি একটু নোট করবেন।
ওকে,
যে চাঁদা
আমি আপনার উত্তর দিই, আমরা বুঝছি, আপনার পয়েন্ট আমি পেয়েছি,
না, না,
বলেছি বুঝেছি।
না দেওয়ার কারণে হত্যা করা হয়েছে।
আবু মুসা, আবু মুসা, আবু মুসা,
আপনি
এটাকে আমি বলছি কালার।
মিটফোর্ডের ঘটনার যে সোহাগের স্ত্রীর বয়ানটা আপনি শুনছেন? সোহাগের স্ত্রীর বয়ানটা শুনছেন আপনি? যে 2 মাস ধরে তার কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করা হচ্ছিল। 2 মাস ধরে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করা, লেনদেন না, চাঁদা দাবি করতেছিলেন, চাঁদা দাবি
এটা তো তাদের একটা লেনদেন ছিল। আমি যদি সেটা বলেন তাহলে
ওকে মনীষ সাহেব, মানে মুসা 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 ভাইরে আমি একটু উত্তর দিই।
করতেছিলেন, লেনদেন না, চাঁদা দাবি করতেছিলেন, চাঁদা, চাঁদা।
মুসা ভাই শুনেন, আমরাও তো বলছি ষড়যন্ত্র, কিন্তু ষড়যন্ত্র কারা করছে?
জি।
আপনি যদি নিজেদের লোকদেরকে যদি আমি কন্ট্রোলে না রাখি, আমি কিভাবে উদ্ঘাটন করব? সবাই তো আমার বিরুদ্ধে, যারা আমার বিরুদ্ধে ছিল আগে তারাও আছে বিরুদ্ধে, যারা আমার সাথে ছিল তাদেরকে আমি বিরুদ্ধে বানিয়ে দিচ্ছি এখন, কারণ আমার পক্ষে কেউ নাই। জামাতকে আউট করে দিলাম, চরমোনাই পীর সাথে আগেও ছিলাম না, ইসলামী পন্থী যারা আলেম আছে তাদের সাথেও আমি আউট। এখন আমার তো কেউ নাই বন্ধু, তো আমার বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করবে, কিছু হলেই বলবে বিএনপি করছে এটা। এখন আপনি এটা কিভাবে ঠেকাবেন? এটা ঠেকানোর উপায় হচ্ছে যারা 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 নতুন ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে ঢুকার চেষ্টা করছে, ঢুকছে, তাদেরকে আপনার খুব খেয়াল করতে হবে এরা কি আসলে বিএনপি ছিল কিনা, এরা গত 15 বছরে কি ছিল। এগুলো যদি দেখে, যদি এইসব লোককে যদি আপনি আগের থেকে যদি টেক কেয়ার করেন, তাহলে দেখবেন যে এগুলো নাই। কারণ সরকার যেটা আছে এটা অ্যাকচুয়ালি সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। তারা ভয়ে ভয়ে থাকে, পুলিশ ভয়ে ভয়ে থাকে। আমি নিজে বাংলাদেশে গিয়েছি, পুলিশ বিএনপির অবশ্য কথা বলতে চায় না, ভয় পায়, কারণ তারা অলরেডি আওয়ামী লীগের পুলিশ হিসেবে পরিচিত। সেই হিসেবে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা তখন ক্ষমতা যাইনি, ক্ষমতা যাওয়ার আগে আমাদের এই অধ্যত্ত কেন, আমাদের মুখ থেকে কেন রাজাকার স্লোগান বের হবে কেন? আমরা গত 20 বছর 100 বছর ধরে বলি নাই কেন? কেন আমরা এটা বলবো বলে আমি আমাদের বন্ধুদেরকে শত্রু বানাচ্ছি? এখন তারা তো আমাদের কাছে বলবে। এক দর্শক বললেন মিডিয়ার কথা, আমি একটু পরে আপনার কথার উত্তর হচ্ছে আমরা কোনো রংচক দিচ্ছি না, আমরাই মনে করতে পারেন বিএনপির আসল বন্ধু। কারণ আমরা যেটা বলছি, আমরা দল চিন্তা করে বলছি, আমি অন্য কোনো চিন্তা কোনো অন্য কোনো দল আমার কোনো আগ্রহ নাই। আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটাকে নষ্ট করছে কারা, কাদের লাভ হয়, কারা গত 15 বছর ভালো ছিল, আমরা খারাপ ছিলাম, তারা আবার এখন সবকিছু তারা কন্ট্রোল করছে। তাদেরকে আগে ধরেন। ফজু, রুমিন ফারহানা, দুলু কথা বন্ধ করেন, বুলু বন্ধ করেন। এগুলো যদি বন্ধ করেন তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের মতো বিএনপি অবস্থা কখনো হবে না। কারণ বিএনপি শহীদ জিয়ার দল, বিএনপি বহুদলীয় গণতন্ত্রের দল, বিএনপি সহনশীলতার দল, বিএনপি ইসলামী মূল্যবোধের দল। আমাদের দলের নেতা যদি বলে ওয়াজ মাহফিল করে এইসব পৃথিবীর কথা হয় না, 1000 টাকা দিলে, 500 টাকা দিলে বয়ান বদলে যায় মৌলানাদের, মৌলবীদের। এদেরকে দিয়ে বয়ান লাভ কি? সেই দলের নেতা যখন বলে এবং নেতা বহাল থাকে, জনগণ মনে করে বিএনপি আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে, জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। আমরা চাই না কোনো অবস্থাতে কোনো আওয়ামী লীগের দোসর, নাস্তিকের দোসর, ধর্মনিরপেক্ষতার দোসর বিএনপিতে থাকতে পারবে না। পিরিয়ড। এই আগামী নির্বাচনে আপনি দেখবেন এটা ফলাফল। বিএনপি যে ধর্মনিরপেক্ষতার কথা বলছে এখন, এটা শহীদ জিয়া হাত দিয়ে দিয়ে গেছেন, ইসলামী মূল্যবোধ দিয়েছেন উনি। কেন আজকে বিএনপি জাতীয় ধর্মনিরপেক্ষতা বলে? বিএনপি কি আওয়ামীলীগ? এইগুলো আমরা বলছি, এগুলো কি বাড়াবাড়ি করছি বলেন? আমরা তো চাই বিএনপি ক্ষমতায় যাক রাজার মতো, মানুষের ভালোবাসায়। কেন আজকে বিএনপির নামে চাঁদাবাজি কেন? আমি বলছি অনেক ষড়যন্ত্র আছে, একটা হলে 10টা হয়। তাহলে কেন আমরা আমাদের মিডিয়া সৃষ্টি করিনি? আমাদের মিডিয়া নাই কেন? 4টা 5টা টেলিভিশন স্টেশন আমরা দখল করেছি আমাদের নেতারা। ৭১ টেলিভিশন আমার বিএনপির বুলু সাহেবের মালিকানায়, মোহনা টিভি আমাদের মালিকানায়, বৈশাখ টিভি আমাদের মালিকানায়, আর টিভি আমাদের মালিকানায়, বাংলা ভিশন আমাদের মালিকানায়। বিএনপি প্রচারণা করে না কেন? বলেন আপনি, জবাব দেন, ওদেরকে বলেন বিএনপির বিরুদ্ধে কথাগুলো তারা প্রচার করে কেন? কেন করে? তারা যদি আজকে ঠিক মতো বিএনপির পক্ষে বলতো যে বিএনপি এগুলো করছে না, এগুলো ষড়যন্ত্র, চাঁদাবাজি করছে না বিএনপি, তাহলে তো মানুষে বিশ্বাস করতো। এখন তো তারা করছে না। আমি যে মিডিয়াগুলোর কথা বললাম, একটা মিডিয়াও বিএনপির পক্ষে একটা কথা বলে না, একটা কথা বলে না। তাহলে কি লাভ হলো বিএনপি দখল করে? টাকার জন্য? তাহলে টাকার জন্য সবকিছু দুনিয়াতে, পয়সা, টাকা, এটাই সবকিছু। দল কিছু না, মানুষ কিছু না।
জি।